জমে উঠেছে গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা পরিষদ নির্বাচন। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, এবারের নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন, ভাইস চেয়ারম্যান পদে দুইজন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে ছয়জন সহ মোট এগারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এদের মধ্যে জাহাঙ্গীর হোসেন খান ঘোড়া প্রতীক নিয়ে, সাবেক উপজেলা চেয়ারম্যান বিমল কৃষ্ণ বিশ্বাস দোয়াত কলম ও মুজিবুর রহমান হাওলাদার চিংড়ি মাছ প্রতীকে চেয়ারম্যান পদে জয়ের লক্ষ্যে লড়াই চালিয়ে যাচ্ছেন। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে সাবেক জেলা পরিষদ সদস্য দেবদুলাল বসু পল্টু টিউবওয়েল এবং উপজেলা আওয়ামী লীগ কৃষি বিষয়ক সম্পাদক আতিকুজ্জামান বাদল তালা প্রতীকে নির্বাচন করেছেন। অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান লক্ষ্মী সরকার প্রজাপতি, সাবেক জেলা পরিষদ মহিলা সদস্য রীনা মণ্ডল পদ্মফুল, সাবেক ইউপি সদস্য জেসমিন বেগম কলস, রুবি বিশ্বাস সেলাই মেশিন, তিথি ডি কস্তা হাঁস এবং রাহা প্রমা চয়নিকা ফুটবল প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। উক্ত নির্বাচনে চেয়ারম্যান পদের নির্বাচন উন্মুক্ত করে দেয় ভোটারদের গুরুত্ব বেড়েছে বলে জানিয়েছেন সাধারণ ভোটাররা। নির্বাচনকে ঘিরে পাড়া মহল্লায় বসেছে নির্বাচন পরিচালনা ক্যাম্প, বেড়েছে কর্মী সমর্থকদের আনাগোনা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত নিজ নিজ কর্মীদের সাথে নিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন প্রার্থীরা, দিচ্ছেন নানা প্রতিশ্রুতি। হাটে বাজারে দোকানপাটে চলছে লিফলেট বিতরণ, পোস্টার ব্যানারে ছেয়ে গেছে রাস্তাঘাট সহ চারদিক। গ্রামে গঞ্জে চায়ের দোকানে চলছে নির্বাচনী আড্ডা, চলছে উঠান বৈঠক, মিছিল, মিটিং, মাইকিং সহ ব্যাপক প্রচারণা। প্রার্থীদের মধ্যে বেড়েই চলেছে ভোটারদের মন জয়ের প্রতিযোগিতা। উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে দেখা যায় এ চিত্র। আগামী আটই মে দু হাজার চব্বিশ ইং তারিখে অনুষ্ঠিতব্য উপজেলা নির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে দিনে দিনে বাড়ছে আবেগ উৎকণ্ঠা। সকলের মাঝে একটাই চিন্তা, কার গলায় পড়বে জয়ের মালা। উপজেলা পরিষদ নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে অদ্যবধি সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন উপজেলা নির্বাচন অফিস। গোপালগঞ্জ নিউজ, এনএফ তানি।